এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে বাটিক থ্রি পিস দেখিয়ে দিব। বেক্সি বয়েলের ভিতরে থাকবে ফেব্রিক্সটা, আর এটা থাকবে হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম প্রিন্টের ভিতরে চলে আসবে। আর এটা থাকবে হচ্ছে আপনার স্যালোয়ারটা, দেখেন এটা থাকবে হচ্ছে স্যালোয়ার, আড়াই গজের একটা স্যালোয়ার পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, এই যে এটা থাকবে দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে আপনার হাতার অংশটা। দেখেন পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু টার্সেল দেওয়া থাকবে। আর এটার প্রাইসও কিন্তু সেমই থাকবে, অনলি 1100 টাকা। অনলি 1100 টাকা হলে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এটার ভিতরে অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। আর আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশের মানে সারা বাংলাদেশ থেকে কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। বাইরে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকে। দেখেন এটা থাকবে হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে সালোয়ার, এটা থাকবে হচ্ছে আপনার হাতার অংশটা, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। বাইরে কিন্তু মূলত হোলসেল দিয়ে থাকে। দেখেন এই কালারটা দেখেন, ম্যাজেন্ডা টাইপের একটা কালার, খুবই সুন্দর। আর এই ড্রেসগুলো কিন্তু গরমের জন্য খুবই আরামদায়ক একটা ড্রেস হবে আপনাদের জন্য। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে আপনার হাতার অংশ, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু হচ্ছে আপনারা পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। দেখেন এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। এই যে একটা কালার দেখিয়ে দিও, মেরুন কালার, যে মেরুন বা রেড কালার যারা পছন্দ করেন, যেহেতু সামনে পূজা, পূজার জন্য কিন্তু আপনারা এই কালারটা নিতে পারেন। দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশন। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার শেডের ভিতরে হাতা, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু পেয়ে যাবেন আপনারা পাঁচ হাতের নামাজি দোপাট্টা। দেখেন একদমই 100% কটনের ভিতরে। এই যে দেখেন, এই যে যারা একটু হালকা কালার পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। আর প্রাইস কিন্তু থাকবে অনলি 1100 টাকা। অনলি 1100 টাকা হলে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারেন। দেখেন এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, এটা থাকবে হচ্ছে আপনার হাতার অংশ, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু আপনারা পেয়ে যাবেন পাঁচ হাতের নামাজি দোপাট্টা, 100% রংকশ গ্যারান্টির মাধ্যমে পেয়ে যাবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করলে কিন্তু ফুল ডিটেলস কিন্তু আপনারা নিতে পারেন। তারপর হচ্ছে ব্ল্যাক কালারটা, দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ব্ল্যাক কালারটা। এটা থাকবে হচ্ছে আপনার, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা।
5 হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি 1100 টাকা। সো ফ্রেন্ডস, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে বন্ধন বুটিক্স, 3/70 এলিফেন্ট রোড, সুভাষ রোমার তৃতীয় তলায় আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর দোকান নম্বর 226। আর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারের সাথে কিন্তু যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। সো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।